আসসালামু আলাইকুম। বিকেলবেলা খুব মনোরম একটি পরিবেশ, অনেক সুন্দর ফুলগুলো ফুটে আছে। মনে হচ্ছে যে প্রকৃতিতে বসন্তের আগমন ঘটতে যাচ্ছে। জাস্ট একটু মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য একটু অফিসের ছাদে আসা। সত্যি অনেক ভালো লাগার মতো একটি মুহূর্ত। ফুলগুলো এত সুন্দর লাগতেছে, যেটাকে আমরা আসলে কাগজের ফুল বলে থাকি। অসম্ভব সুন্দর একটি পরিবেশ। বিশেষ করে কাগজের ফুলগুলো আসলে যেভাবে ফুটে আছে, দেখতে অনেকটা চমৎকার, এক্সিলেন্ট, ওয়ান্ডারফুল লাগছে আমার কাছে। সো দেখতে থাকুন। অনেকদিন পর আসলে একটি ভিডিও করতেছি। আর নর্মালি আসলে কোনো ধরনের ভিডিও আমি পাবলিশ বা পোস্ট করি না, নিজের একটু ব্যস্ততার কারণে। সো একা একা আছি, একটু আসলাম এখানে সময় দিতে। অবশ্যই পরিবেশটা অনেক সুন্দর লাগবে সবার কাছে, বিশেষ করে ফুলগুলার কারণে। জাস্ট দেখানোর চেষ্টা আপনাদেরকে। আহ আমার পিছনে নিচের ফ্লোরে ছাদ বাগান, বিশেষ করে ফুলের বাগান। বাচ্চারা দৌড়ে খেলাধুলা করতেছে দেখা যাচ্ছে। মাঠে অনেক বাচ্চা খেলাধুলা করতেছে একেবারে অদূরে। আর যদিও আসলে ব্যস্ততার কারণে খেলাধুলা করার মতো সময় পাই না, আর এখন আসলে চাইলেও বাচ্চাদের মতো খেলাধুলা করার মতো সে সময়টা এখন আর আমার নেই ব্যক্তিগতভাবে। অনেক সুন্দর লাগতেছে ফুলগুলা দেখতে নিচের ছাদে। অসাধারণ। একা একা ভিডিও করতেছি, যদি পাশে কাউকে পাইনি তাই একটু নিজের মতো করে করার চেষ্টা। অনেক সুন্দর। পাখিদের কিচিরমিচিরও শোনা যাচ্ছে, পাখিরা এসে বসতেছে ফুলগুলার ওপরে, এই যে ভিডিওতে জাস্ট দেখা যাচ্ছে।
এই সিনারিটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আমার পিছনে খুব সুন্দর বাতাস, মনোরম বাতাস প্রবাহিত হচ্ছে, ফুলগুলা নড়তেছে, অনেকগুলো পাখি আছে পিছনে বসে। আহ বিশেষ করে এগুলো চড়ুই পাখি, আহ স্পারো, স্পারো মানে চড়ুই পাখি। ওরা জাস্ট এদিক ওদিক মুভ করতেছে। এই জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে পিছনের। এটা অনেক সুন্দর লাগবে এই সিনারিটা। আমার পিছনে যে সিনারিটা আছে, আসলে অন্য একজন থাকলে হয়তো বা খুব ভালোভাবে করা যেত, আমি হাঁটতাম, অন্য কেউ ভিডিওটা করতে পারতো। বাইরের পরিবেশটা দেখাচ্ছে, অফিসের আশেপাশের সারাউন্ডিংগুলা প্রচুর প্রচুর পরিমাণ বিল্ডিং আর বিল্ডিং, আর যেহেতু আবাসিক এলাকা, চতুর্পাশে আবাসিক এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। সো খালি কোনো জায়গা বলতে কোনো কিছু নেই আসলে, প্রচুর পরিমাণ বসতি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান। এই শহরে মানুষগুলো খুব ব্যস্ত, আসলে আমরা অনেক ব্যস্ত সময় কাটাই। সো আইডল সময় কাটানোর কোনো অবকাশ নেই, গল্পগুজব করার মতো আসলে অবকাশ নেই। প্রতিটা মুহূর্ত ব্যস্ত থাকি নিজেকে নিয়ে, নিজের কর্ম নিয়ে, কিভাবে আসলে আরও ভালো করা যায়, নিজেকে কিভাবে আসলে একটা অবস্থায় নিয়ে যাওয়া যায়। সো প্রতিনিয়ত আসলে ওই ভাবনায় থাকি, আসলে নিজের যে অবস্থানে আছি বা আল্লাহ যে অবস্থা রেখেছেন সে অবস্থা থেকে আরও কিভাবে নিজেকে এক ধাপ এগিয়ে নিতে পারি, সব সময় সেই চেষ্টাটাই করি। তো আমি আমার জন্য চেষ্টা করি, মানে আসলে আমি দিন শেষে হচ্ছে আমার উপর অনেক মানুষের দায়িত্ব আছে, প্রতি আশেপাশে মানুষের দায়িত্ব আছে, রাষ্ট্রের অনেক করণীয় অনেক কিছু আছে। সো ওভারঅল হচ্ছে আমরা আসলে এই রাষ্ট্রের ডেভেলপমেন্টের জন্য কাজ করতেছি। আমি যে সেক্টরে কাজ করতেছি, দিন শেষ হচ্ছে এই সেক্টর রিলেটেড বা গভর্নমেন্ট হচ্ছে অনেক রেভিনিউ, কোটি কোটি ডলার রেভিনিউ পাচ্ছে আমার শ্রমের বিনিময়ের কারণে, বা আমার মতো যারা কাজ করতেছে অথবা এই ইন্ডাস্ট্রি রিলেটেড যত মানুষ আছে, যত ওয়ার্কার আছে, সো প্রতিটা মানুষ আসলে কোনো না কোনোভাবে ফিজিক্যালি প্রত্যক্ষ পরোক্ষভাবে আসলে অবদান রাখতেছে এই সেক্টরকে, এই দেশকে এক ধাপ এগিয়ে নেওয়ার পথে। যাই হোক, আসলে অনেক দিন পরে জাস্ট একটা ভিডিও করা, আমি নিজেও আসলে ব্যস্ততার কারণে অনেক কোনো ধরনের ভিডিও করতেছি না, নিজেকে অনেকটা আসলে একটু আড়াল করে রেখেছি সোশ্যাল মিডিয়া থেকে। ইনশাল্লাহ আবার হয়তোবা শুরু করব, জাস্ট নিজেকে একটু গোছানোর জন্য একটি নির্দিষ্ট সময়, একটি সার্টেন পিরিয়ড আসলে অপেক্ষা করতেছি।